আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একজন মুসলমানের আসমানি কিতাব সম্পর্কে জানা জরুরি। আসমানি কিতাব সম্পর্কে জানতে হলে সবার আগে জানতে হবে আসমানি কিতাব কি বা আসমানি কিতাব কাকে বলে। তাহলে চলুন আসমানি কিতাব কি বা আসমানি কিতাব কাকে বলে, আসমানি কিতাব কয়টি ও কি কি এ সম্পর্কে বিস্তারিত জেনে নিই। কিতাব শব্দের অর্থ হলো লিপিবদ্ধ বা লিখিত বস্তু। এছাড়াও এর অনেকগুলো প্রতিশব্দ হয়েছে, যেমন গ্রন্থ, বই, পুস্তক ইত্যাদি। তবে আসমানি কিতাব হলো এমন গ্রন্থসমূহ যা মহান আল্লাহ তাআলা থেকে অবতীর্ণ হয়েছে। ইসলামের পরিভাষায় যে কিতাব মানব জাতির হেদায়েতের জন্য দিক নির্দেশনা স্বরূপ মহান আল্লাহ তাআলা নাজিল করেছেন তাকে আসমানি কিতাব বলে। অর্থাৎ সৃষ্টি জগতের প্রভু মহান আল্লাহর বাণী সম্বলিত গ্রন্থগুলোকে আসমানি কিতাব বলে। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নামক এক ফেরেশতার মাধ্যমে আল্লাহর বাণীসমূহ রসুলগণের নিকট প্রেরণ করেছেন, অতঃপর রসুলগণ তা সাধারণ মানুষের নিকট পৌঁছে দিয়েছেন। আসমানি কিতাব সমূহে মহান আল্লাহ তাআলা নানা বিষয়ের উপর আলোচনা করেছেন। সেগুলো হলো মহান আল্লাহ তাআলার সত্তাগত পরিচয়, মহান আল্লাহ তাআলার গুণাবলীর বর্ণনা, মহান আল্লাহর নবী ও রসুলগণের বর্ণনা, আকীদা সংক্রান্ত বর্ণনা, হালাল ও হারামের বর্ণনা, ইসলামী বিধি বিধান সংক্রান্ত বর্ণনা, পূর্ববর্তী জাতি গোষ্ঠীর আলোচনা, অবাধ্য ও কাফেরদের পরিণতির আলোচনা, শান্তি ও সতর্ককরণ বিষয়ে আলোচনা, উপদেশ সুসংবাদ সম্পর্কে বিবরণ, পরকাল সম্পর্কিত বর্ণনা। মহান আল্লাহ তাআলা সর্বমোট ১০৪খানা আসমানি কিতাব নাজিল করেছেন। তার মধ্যে ৪খানা বড় বা প্রসিদ্ধ কিতাব, অবশিষ্ট ১০০খানা ছোট কিতাব। ছোট কিতাবগুলোকে সহিফা নামে ডাকা হয়। বড় ৪খানা কিতাব চারজন প্রসিদ্ধ রসুলের ওপর নাজিল হয়েছেন। তারা হলেন হজরত মুসা আলাইহিস সালাম এর ওপর নাজিল হয়েছে তাওরাত, হজরত দাউদ আলাইহিস সালামের ওপর নাজিল হয়েছে জাবুর, হজরত ঈসা আলাইহিস সালামের ওপর নাজিল হয়েছে ইনজিল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে কুরআন। অবশিষ্ট ১০০খানা কিতাব চারজন নবীর ওপর নাজিল হয়েছে। তারা হলেন হজরত আদম আলাইহিস সালাম এর ওপর নাজিল হয়েছিল ১০খানা, হজরত সিস আলাইহিস সালামের ওপর নাজিল হয়েছিল ৫০খানা, হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ওপর নাজিল হয়েছিল ১০খানা, হজরত ইদ্রিস আলাইহিস সালামের ওপর নাজিল হয়েছিল ৩০খানা।